কত সন্তানের বাবার মনে চাইতো এমন এক সময় ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু টাকা ছিল না, কিনবে কি দিয়া। মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। আজকে সন্তান তোমার ফ্রিজে মাছের অভাব নাই, তোমার ঘরে ফলের অভাব নাই, কিন্তু যারা আফসোস করলো তারা তো কবরে চলে গেল, খাওয়াইতে পারলা না। আল্লাহর কাছে দোয়া করো, আর মা বাবার নামে বেশি বেশি দোয়া করো, দান সদকা করো, নিজেও নেক আমল করো। মা বাবার দোয়া না নিয়ে আগাইতে পারবা না। ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, অনুরোধ করে বলি, নামাজটা ছাড়িও না রে বাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পেছনে যত অপরাধ করে ফেলেছো মনে মনে আল্লাহকে ডাকো আর তওবা করো, হে আল্লাহ, এই ময়দানে গুনাহগার হইয়া ঢুকলাম, জীবনে অন্যায় করেছি, মনের চাহিদা পূরণে কত গুনাহ করেছি, আজকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না।